আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا وآمنوا بالله. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. وقال النبي صلى الله عليه وسلم: المرأة عورة، فإذا خرجت واستشرفها الشيطان، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লাখো কোটি তারিফ ও প্রশংসা, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা করে পৃথিবীর জমিনের ভিতরে পাঠিয়ে দিয়েছেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ পড়ছি, আলহামদুলিল্লাহ। অবশ্যই আমাদের যিনি মহান সত্তা, আমাদের যিনি মহান মাবুদ, আমাদের যিনি মহান প্রতিপালক, আমাদের যিনি মহান মাবুদ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের তারিফের পরে আমাদের যিনি বিশ্বের নবী সাইয়াদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামান নাবিগিন সৈয়দনা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালামের প্রতি শত সহস্র দরুদ সালাম মন থেকে মহাব্বত করে একটিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যা হোক, পৃথিবীর যত জায়গায় আপনি যাবেন, যত জায়গায় বৈঠক হোক, যত জায়গায় নসিহত হোক, যত জায়গায় কোরআনের কথা হোক, সেটা দেওবন্দি ওলামায়ে কেরাম হোক আর সালাফি ওলামায়ে কেরাম হোক আর বেরেলিদের ওলামায়ে কেরাম হোক, যত জায়গায় ওয়াজ নসিহত আলোচনা পেশ করেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ সর্বপ্রথম করে নেয়। তারপরে দেখা যাচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়েন, দরুদ পাঠিয়ে দেন। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ আমরা পড়লাম, তাহলে আমাদের লাভালাভ জমিনের ভিতরে কি হবে? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বললাম, আওলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। আমার নবী বললেন, আরে পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর জমিনের মধ্যে পৃথিবীর কোনো মানুষ যদি আমি নবীজি আমাকে মহব্বত করে, আমার প্রতি যদি বেশি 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 করে দরুদ শরীফ পড়েন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় ওই মানুষগুলিনের হাসর আমি নবীজি আমার পার্শ্বে সেদিন তাদের হাসর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারহুম আলাইয়া সালাহ। এই পৃথিবীর জমিনের ভিতরে যারা আমি নবী আমাকে মহব্বত করে আমার প্রতি যারা বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় ওই মানুষগুলিনের হাসর আমি নবী আমার পার্শ্বে তাদের হাসর হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটা নয়, আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরা নাজেল করেছেন। 114টি সূরার ভিতরে একটি সূরার নাম আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন সূরাতুল ইয়াসিন। গোটা পৃথিবীর মানুষ জানেন সূরাতুল ইয়াসিন নামে একটি সূরা কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেছেন, নাজেল করে দিয়েছেন। ওই সূরাতুল ইয়াসিনের ভিতরে একটা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কঠিন কিয়ামতের দিন, মুসিবতের সময় যেদিন শুরু হয়ে যাবে, হযরতে ইসরাফিল সিঙ্গার ভিতরে যেদিন ফুৎকার দিয়ে দিবেন, গোটা পৃথিবী জমিনের ভিতর দিকে ধ্বংস হয়ে যাবেন। আবার যখন আল্লাহর নির্দেশ মর্মে জমিনের ভিতরে ফুৎকার মারা হবে, তামাম পৃথিবীর সৃষ্টি জীবগুলি আল্লাহ রাব্বুল আলামিনের ময়দানে মাহশরের ভিতরে সেদিন দাঁড়িয়ে যাবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন করে একটা ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, রে পাপিষ্ঠর দলেরা, তোমরা যার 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 মতো আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাও। এই আয়াতের ব্যাখ্যাতে ইবনে কাসিরের ভিতরে আসছেন, মারিফুল কোরআনের ভিতরেও আসছেন, অন্য অন্য তাফসিরের ভিতরে আনা হচ্ছেন। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে পাপিষ্ঠর দলেরা, তোমরা যার যার মতো আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাও, সেদিন পাপিষ্ঠর দলেরা যার যার মতো একাই আলাদা আলাদা কাতারে দাঁড়িয়ে যাবে। সেদিন কাউকে জোর করে নেওয়া লাগবে না।
ধাক্কাইয়া নেওয়া লাগবে না, টেনে হেঁচড়াইয়া নেওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করার সঙ্গে সঙ্গেই যে যেমন ভাবে পাপ করেছে পৃথিবীর জমিনের ভিতরে, তার পাপ অনুযায়ী সেদিন ময়দানের ভিতরে আলাদা আলাদা কাতার হইয়া সেদিন গুনাহগারেরা দাঁড়িয়ে যাবে। এই পৃথিবীর মধ্যে যত মানুষ জমিনের ভিতরে বেনামাজি মানুষগুলি আছেন, এই পৃথিবীর জমিনের ভিতরে কোটি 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 মানুষের মধ্যে যত লাখ মানুষ বেনামাজি আছেন, সমস্ত বেনামাজিগুলির ওই দিন আলাদা আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাবে। এই পৃথিবীর জমিনের ভিতরে যত বেরোজাদার আছেন, ওই বেরোজাদারের দলগুলি আলাদা আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাবেন। এই পৃথিবীর জমিনের ভিতরে যত জমিনের ভিতরে সুদখোর ঘুষখোরের দল আছে, ওই সকল পাপিষ্ঠর দলেরা আলাদা আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাবে। তার মানে পৃথিবীর জমিনের মধ্যে যে যেমন ভাবে অন্যায় করেছে, পাপ করেছে, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহর ঘোষণা শুইনা যার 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 মতো আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, পৃথিবীর মানুষেরা রে, তার মধ্যে মুমিন মানুষের একটা দল থাকবে, মুমিন মানুষের একটা দল থাকবে, আর মুমিন মানুষের মধ্য থেকে আর একটা দল আবার ভাগ হয়ে আলাদা হয়ে যাবে, যারা নাকি এই জমিনের মধ্যে আমি নবীজি আমাকে মহব্বত করে আমার প্রতি যারা বেশি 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 করে জমিনের মধ্যে দরুদ পড়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলছেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, বলে কি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে পৃথিবীর মানুষেরা রে, এই পৃথিবীর জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি যারা ঈমান এনেছে, আমার প্রতি যারা বিশ্বাস এনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোটি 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 মানুষের মধ্যে আমি আল্লাহ ইমানদার মানুষের সম্মান এই পৃথিবীর জমিনের ভিতরে বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। 1 নম্বরে ইমানদার মানুষের সম্মান, ইমানদার মানুষের সম্মান, ইমানদার মানুষের কদর, ইমানদার মানুষের বরকত, ইমানদার মানুষের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে হাজার হাজার কোটি কোটি মানুষের ভিতরে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে একটা কথা তুলে ধরছেন কোরআনুল কারিমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনে যারা জমিনের ভিতরে 2 নম্বরে যারা কোটি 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 মানুষের ভিতরে যারা জমিনের ভিতরে এলেম দিন শিক্ষা করেছেন, এলেম যারা হাসিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোটি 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 ইমানদার মানুষের মধ্যে ইলেম অর্জনকারী বান্দার সম্মান আমি আল্লাহ জমিনের ভিতরে ডাবল বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। এজন্য এলেমের সম্মান, কোরআনের সম্মান, মহাসম্মান জমিনের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কঠিন কিয়ামতের দিন এই যার যার মতো যখন মানুষেরা আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাবেন, বেনামাজির কাতার আলাদা হবেন, মাদারুর কাতার আলাদা হবেন, সুদখোরের কাতার আলাদা হবেন, ঘুষখোরের কাতার আলাদা হবেন।
চোরদের কাতার আলাদা হবেন, ডাকাতের কাতার আলাদা হবেন। পৃথিবীর জমিনের মধ্যে যে যেমন ভাবে অন্যায় করেছে, পাপ করেছে, তার তার পাপ অনুযায়ী একা একা সেদিন আলাদা আলাদা কাতার হয়ে দাঁড়িয়ে যাবেন। আর মমিন মানুষের একটা দল থাকবে গো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন মুমিন বান্দাদেরকে খুশি করার জন্যে, সান্ত্বনা দেওয়ার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি কণ্ঠ মোবারকের দ্বারা আমার ইমানদার বান্দাদেরকে আমি আল্লাহ সেদিন সালাম জানায়া দিব। আল্লাহ সেদিন ইমানদার মানুষকে সালাম দিয়ে দিবেন। কঠিন কিয়ামতের দিন ইমানদার আর বেঈমানদের কেমন করে চিনতে পারবে মানুষেরা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উজুহুই ইয়াউমাইজিম মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহুই ইয়াউমাইজিন আলাইহা গাবারা তারহাকুহা কতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করলেন, পৃথিবীর মানুষ ইমানদার আর বেদিন মানুষকে চেনার জন্যে সেদিন সুবিধা হবে কিয়ামতের দিন হাশরের ময়দানে। বলে কেমনে ভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উজুহুই ইয়াউমাইজিম মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা। ইমানদার মানুষ যারা থাকবে গো এই পৃথিবীর জমিনের ভিতরে, ইমানদার মানুষের চেহারাটা কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের নূরের দ্বারা ইমানদার মুমিন মানুষের চেহারাটা সেদিন আলোকিত থাকবে, উজ্জ্বল থাকবে। তাকালেই বোঝা যাবে এরা জমিনের ভিতরে মুমিন বান্দা ছিলেন। আর বেদিনের অবস্থা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উজুহুই ইয়াউমাইজিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আমার ভাইরা, আর যারা বেদিন হবে গো, বেদিনের চেহারার দিকেই তাকালে বুঝতে পারা যাবে এরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস আনেন নাই, এরা মমিন নয়, মমিন নয়, বেদিন। কি করে বুঝবেন? বলে বেদিন যারা হবে, ইমানদার মানুষের চেহারাটা সেদিন পূর্ণিমার চাঁদের মতো ঝলমলা ঝলমলা আলোকিত অবস্থায় থাকবে গো। আর বেদিন যারা হবে গো, ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। বেদিন যারা হবে, বেদিনের চেহারার দিকে তাকালেই বুঝতে পারা যাবে গো, এরা জমিনের ভিতরে বেদিন, কারণ তাদের চেহারাটা পুড়িয়া জাহান্নামের আগুনের দ্বারা পুড়িয়া তাদের চেহারাটা সেদিন পায় ওই যে পাল্লার কালি, কালো কুৎসিত অবস্থায় বেদিনদের চেহারা থাকবে। বেঈমানদের তাকালেই বুঝতে পারা যাবে এরা মমিন নয়, এরা হচ্ছে জমিনের ভিতরে বেদিন, এরাই হচ্ছে জমিনের ভিতরে গাফেলাতের দল, আর এরাই হবে জাহান্নামী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। এই পৃথিবীর জমিনের ভিতরে যারা ইমানদার মানুষ থাকবেন, ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই পৃথিবীর জমিনের ভিতরে যত মুমিন মুসলমান থাকবেন, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, এই পৃথিবীর জমিনে যত মুমিন মুসলমান থাকবেন কিয়ামতের দিন তাদের চেহারার দিকে তাকালেই বুঝতে পারা যাবে এরা মুমিন ছিল, এরা মুমিন মুসলমান ছিল, কারণ তাদের চেহারার ভিতরে থাকবে আলো, নূর থাকবে, সেদিন ঝলমলা অবস্থায় থাকবে। আর যারা বেদিন, ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, আর বেদিন যারা হবে তাদের চেহারাটা পুড়িয়া ছাই হয়ে যাবে, কালো কুৎসিত থাকবে, তাকালেই মানুষ ভয় পাবে। ওই অবস্থা দেখেই বুঝতে পারা যাবে এরা জমিনের ভিতরে ছিল বেদিন, এরা আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের প্রতি বিশ্বাস স্থাপনকারী বান্দা ছিল না। কাজে গতিকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করব, পৃথিবীতে আপনি যাই করেন না কেন আপনার এক নম্বর মূল এক নম্বর দায়িত্ব, আপনি জমিনের ভিতরে আল্লাহর তৌহিদে বিশ্বাস করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসালাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে মান্যতা দিতে হবে, আল্লাহর বিধিবিধানকে মানতে হবে। পৃথিবীর আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ, জমিনের ভিতরে আল্লাহর কালাম কোরআন গাইডলাইন, এটাকে মেনে নিতে হবে। এজন্যে কোরআন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহর উপরে জীবন ব্যবস্থা আমাদেরকে সকলের করা লাগবে। এজন্যে আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাই। আজকে গোটা বিশ্বের সকল মুসলমানেরা আজকে নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত। এজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা সকলেই আল্লাহর হয়ে যাই, গোটা পৃথিবীটা আমাদের হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় হাজ্জাতুল বেদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের সময় বক্তব্য দিয়ে গেছেন, তারাকতুকুম ফি আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ পৃথিবীর মানুষ, তোমরা দুইটা জিনিসকে মজবুত করে ধরো, দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরো, তোমরা জীবনেও কোনোদিন অপমানিত হবে না, অবহেলিত হবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, জিল্লিত হবে না। পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে নখের আঁচড় দিতে পারবে না, তোমরা শাসিত হবে না, গোটা পৃথিবীকে তোমরাই শাসন করিতে পারিবে। কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব যদি তোমরা মজবুত করে ধরো, অর্থাৎ কোরআনুল কারীম। নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতে মোবারক যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, মজবুত করে ধরতে পারো, তো সারা বিশ্বের বুকে তোমরাই হবে সর্বসেরা, তোমরাই হবে সেরা। তোমাদেরকে দেখে সারা বিশ্ব কেঁপে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে পৃথিবীর মানুষেরা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, শর্ত তোমরা জমিনের ভিতরে নিজেকে মমিন বলে পরিচয় দাও, তোমরা মমিন হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানা এবং বলার চাইতে বেশি বেশি করে আমল করার জন্য তৌফিক দান করুক। এই ভিডিওটা যারা দেখছেন সকলে দ্বীনের প্রচারের জন্য, দ্বীনের খেদমতের জন্য আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল। তুমি যদি আল্লাহর তরফ থেকে, আল্লাহর নবীর পক্ষ থেকে একটা কথাও জানো, সেটাকে তুমি অপরের কাছে পৌঁছে দাও। বনি ইসরাইলের কেচ্ছা কাহিনী বলো, তাতে কোনো দোষণীয় নয়, তবে সেটা হবে শুদ্ধ হতে হবে, সঠিক হতে হবে। যার জন্য লাইভটাকে আপনারা যে যখনই দেখবেন, আমি অনুরোধ করছি সবাই শেয়ার করবেন আর ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। এতটুকু বলেই ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম জিন্দাবাদ।